ফ্রেন্ডস, আজকে এরকম কাঁপুনি সমস্যায় অনেকেই ভুগে থাকে। সাধারণত নার্ভ ড্যামেজের কারণেই এরকম হয়ে থাকে। এই সমস্যার সমাধান খুঁজতে যারা ঘুরছেন তাদের জন্য ম্যাজিক টিপস, মাত্র 4টি গুরুত্বপূর্ণ খাবার যেটি জীবন বদলে দেয়। এই নার্ভ ড্যামেজ বা নার্ভের সমস্যা থেকে মুক্তি মিলবে মাত্র 4টি খাবারে। মাত্র 4টি বীজ জাতীয় খাবার, যে সমস্ত খাবারের পুষ্টিগুণ অনেক বেশি পরিমাণে। আপনার কি হাতে পায়ে কাঁপুনি সমস্যা হয়? আপনার দেহ অনেক বেশি পরিমাণ নার্ভ ড্যামেজের ভয়ে ভুগছেন? হাতে পায়ে তীব্র ব্যথা সমস্যা আছে? অস্বস্তি উৎকণ্ঠার ভিতর দিয়ে সময় পার করছেন? আজকে কিন্তু একদম টেনশন করতে হবে না। মাত্র 4টি গুরুত্বপূর্ণ বীজ জাতীয় খাবার সম্পর্কে আইডিয়া দেব বা আলোচনা করব, যেটি আপনার জীবনকে বদলে দেয়। ব্যথা সমস্যা থেকে আপনি চিরমুক্ত হয়ে যান। মাত্র 4টি খাবার কিভাবে গ্রহণ করলে আপনি এই বিশেষ ফলাফলটি পাবেন সেটি জানতে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি কিন্তু সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মাত্র 4টি খাবার যেটি আপনার নার্ভ ড্যামেজ, নার্ভের কারণে বা নার্ভ ইনজুরির কারণে আপনার হাত পা অসাড় হয়ে আসা, কাঁপুনি আসা, ঝাঁকুনি আসা, শরীর অস্থির অস্বস্তি, কখনো কখনো ব্রেন নার্ভ ড্যামেজের কারণে মনে রাখতে অসুবিধা হওয়া, এরকম বিভিন্ন সমস্যা আসতে পারে। হাতে পায়ে ঝিনঝিন করা, মাজা কোমর দিয়ে ব্যথা, সাধারণত হাতে পায়ের দিকে ছড়িয়ে যাওয়া, কখনো পরিবর্তন হয়ে এক জায়গার ব্যথা এক জায়গায় যাওয়া, এগুলো সবকিছুই নার্ভ সিস্টেম ইনজুরি বা নার্ভ সিস্টেম ড্যামেজ বা নার্ভাস সিস্টেম দুর্বলের কারণে এটি হয়ে থাকে। আমাদের দেহের অসংখ্য নার্ভ আছে, এই সমস্ত নার্ভগুলোর উপরে বিশেষ একটি সাধারণত একটি বিশেষ পর্দার মতো অংশ থাকে, সেটি হচ্ছে মায়োলিন শেড। সেটি ধীরে ধীরে ড্যামেজ হতে শুরু করলে সাধারণত ভিটামিন B1, B6, B12 এর ঘাটতিজনিত কারণে এরকম সমস্যাটি বেশি হতে পারে। এই ঘাটতিজনিত কারণে, এছাড়াও ক্যালসিয়ামের অভাবজনিত কারণে দেহে অনেক বেশি নার্ভ দুর্বল হয়ে যাওয়ার স্বাস্থ্য ঝুঁকি থাকে, যে কারণেই আমাদের দেহ রিপেয়ারিং এর জন্য 4টি গুরুত্বপূর্ণ খাবার আজকে আপনাদের সামনে তালিকায় তুলে ধরছি সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে, যেটি আপনার দেহকে অতি দ্রুত বদলে দেয়, রিজেনারেট করে শরীরকে সুস্থ করতে সাহায্য করে। তেমনি 4টি গুরুত্বপূর্ণ খাবারের ভিতরে 1 নম্বরে আছে হচ্ছে বিশেষ একটি খাবার, সেটি হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, জিঙ্ক আছে, ফোলেট আছে, ম্যাগনেসিয়াম আছে, ক্যালসিয়াম আছে। এটি আমাদের নার্ভাস সিস্টেমকে ইমপ্রুভ করে এবং নার্ভকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং অতি দ্রুত রিজেনারেট করে, নার্ভকে অতি দ্রুত সজাগ করতে সাহায্য করে। কিভাবে খেতে হবে সেটি লাস্টে বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার যে খাবারটি সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন ই আছে, ফোলেট আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে, কপার আছে, জিঙ্ক আছে এই বিশেষ খাবারটিতে। মিষ্টি কুমড়ার বীজ আসলে এত বেশি কার্যকরী যেটি জানলে অবাক হবেন। এটি ব্রেন নার্ভাস সিস্টেম ইমপ্রুভের ক্ষেত্রে সাধারণত শতভাগ কার্যকরী একটি পদক্ষেপ। বন্ধুরা, তৃতীয় নাম্বার যে খাবারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তিসি বীজ। প্রতি 100 গ্রামে প্রায় 975 মিলিগ্রাম পর্যন্ত সাধারণত ক্যালসিয়াম বিদ্যমান। এত বেশি পরিমাণ calcium vitamin B1, B6, B12 এতে পর্যাপ্ত পরিমাণ থাকে এবং আমাদের দেহের নার্ভকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে, নার্ভকে অনেক বেশি পরিমাণ ইমপ্রুভনেস এবং নার্ভকে স্বাভাবিক রেঞ্জে ফিরে আনে। অতি দ্রুত ভালো একটা ফলাফল লক্ষ্য করা গেছে এই তিসি বীজ খাওয়ার মাধ্যমে।
বন্ধুরা, চতুর্থ নাম্বারটি হচ্ছে তিল বীজ। এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, আয়রন আছে, ফোলেট আছে, ম্যাগনেসিয়াম আছে এবং ভিটামিন B1, B6, B12 যৎসামান্য পরিমাণ এবং ভিটামিন ই বিদ্যমান, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এই বিশেষ তিল বীজটি গ্রহণ করলে আমাদের দেহের নার্ভাস সিস্টেম ইমপ্রুভ হয়, আমাদের বোনস এবং আমাদের দেহের মাসেল গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড়গোড়ের ব্যথা কমানো এবং হাড়কে মজবুত করতে, অস্টিওপোরোসিস রোগ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নার্ভাস সিস্টেমকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে, অতি দ্রুত ভালো ফলাফল নিয়ে আসে, ব্যথা উপশম করতে খুব গুরুত্বপূর্ণ এর জুড়ি আছে। এক নম্বরটি কাঠবাদাম, দ্বিতীয় নম্বরটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, তৃতীয় নম্বরটি তিসি বীজ এবং চতুর্থ নম্বরটি হচ্ছে তিল বীজ। এই চারটি গুরুত্বপূর্ণ যে খাবারগুলো বীজ জাতীয় ফসল, এগুলোতে প্রচুর ক্যালোরি, প্রচুর ক্যালসিয়াম, প্রচুর জিঙ্ক বিদ্যমান। এই প্রতিটি বিশেষ বিশেষ এই বীজগুলোকে 50 গ্রাম পর্যন্ত করে আগে ভালোভাবে মেপে নিয়ে সেটিকে আপনি একটি পাত্রে রাখুন এবং আলাদা আলাদাভাবে হালকা করে ভেজে নিয়ে এটিকে গুঁড়ো করে একসাথে পাউডারটি মিক্সার করে আপনি এক মাস পর্যন্ত একটি বিশেষ শুকনো জায়গায়, শুকনো বাসনে বা বয়ামে আটকে রেখে এক মাস সংগ্রহ করতে পারেন। এবং আপনি আপনার শোবার পূর্বে এক কাপ চায়ের মতো করে কুসুম গরম দুধের ভিতরে মিক্সার করে খেতে পারেন। এক চামচ পরিমাণে বা এক টেবিল চামচ পরিমাণে প্রতিটি আইটেম মিশ্রিত এই বিশেষ পাউডারটি এক টেবিল চামচ পরিমাণ আপনি আপনার কাপে নিয়ে একসাথে দুধের সাথে মিক্সার করে গ্রহণ করতে পারেন বা ভাতের সাথে বা দইয়ের সাথে মিশ্রিত করেও গ্রহণ করতে পারেন বা কুসুম গরম পানির সাথে মিশ্রিত করেও এটিকে গ্রহণ করা যায়। রাত্রিতে শোবার পূর্বে এবং সকালে বাসি পেটে যদি একটানা এক মাস গ্রহণ করেন, আপনার নার্ভের ব্যথা কমে যায়, আপনার দেহ ব্যথা সমস্যা উপশম হয়ে যায় এবং আপনি হাত পা মজবুত, হাতে পায়ে বল বাড়া, জিঙ্কের ঘাটতি পূরণ করা, দেহের মাথার চুল পড়ে যাওয়ার সমস্যা দূর করা এবং আপনার স্কিনের লেয়ার অনেক বেশি পরিমাণ সৌন্দর্য মণ্ডিত ফিরে আনা, আপনার স্কিনের লেয়ার অনেক বেশি পরিমাণ সৌন্দর্য গ্লেজ ফিরে আসে, দেহকে অনেক সুরক্ষা প্রদান করে সুস্থ সবল প্রাণবন্ত জীবন উপহার দেয়। ধন্যবাদ বন্ধু, আজকের অনুষ্ঠানটা এই পর্যন্তই। আপনি সঠিক নিয়ম সঠিকভাবে ব্যবহার করে কতটা উপকৃত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।